আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে নবম মাইগ্রেশন ও অন স্পট ভর্তির তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, কৃষি গুচ্ছ নবম মাইগ্রেশন ও অন স্পট ভর্তি নির্বাচিতদের তালিকা প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18 জুলাই 2025 সকাল 10টা 25 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নবম মাইগ্রেশনের পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে স্পট অ্যাডমিশনের জন্য নির্বাচিতদের তালিকা ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আগামী 20শে জুলাই রবিবার নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বলা হয়েছে, 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক শ্রেণী কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহে ভর্তিকৃত শিক্ষার্থীদের নবম মাইগ্রেশনের পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। পাশাপাশি একই শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক শ্রেণী কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 20শে জুলাই স্পট অ্যাডমিশনের জন্য নির্বাচিত তালিকা দেওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার 17 জুলাইয়ের মধ্যে ভর্তি হওয়া শিক্ষার্থীদের প্রাপ্ত বিশ্ববিদ্যালয় সরাসরি উপস্থিত হয়ে ভর্তি ফি সমন্বয় করার সময় শেষ হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব শিক্ষার্থী ইতিমধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ধাপের অনলাইন 10,000 টাকা জমা দিয়ে মাইগ্রেশনের মাধ্যমে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি জন্য মনোনীত হয়েছেন, তাদের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে 16 ও 17 তারিখে মধ্যে তাদের প্রাপ্ত বিশ্ববিদ্যালয়ে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি ফি সমন্বয় করতে বলা হয়। অপেক্ষমান তালিকা থেকে অন স্পট ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের 20শে জুলাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সরাসরি উপস্থিত থাকতে বলা হয়েছে। প্রকাশিত তালিকা ও বিস্তারিত তথ্য জানতে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে কিন্তু তালিকা এবং বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।